শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 10টা 22। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা উঠে আজকে আকাশটা মানে এমনি রৌদ্র ওঠেনি, কিন্তু মনে হয় বেলা হলে হয়তো উঠবে আর কি, বাইরে গিয়ে সেটা যেটা দেখলাম আর কি। আর হচ্ছে আজকে বছরের প্রথম দিন, তো নতুন বছরের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবার জন্য। আর আজকে একটু স্পেশাল রান্না করা হবে আর কি, মানে কথা হচ্ছে দেখা যাক কি রান্না হয় না হয়। তো এখন একটু আগে উঠেছি, এখনও মানে খাওয়া হয়নি, ব্রেকফাস্ট করিনি, কারণ না শীতের দিনে এই উঠি এই উঠবো বলতে বলতেই দেরি হয়ে যায়। মানে একটু যে তাড়াহুড়ো করে, গরমের দিনে যেমন তাড়াহুড়ো করে ওঠা যায়, কিন্তু শীতের দিনে এত একটা আলস্য লাগে, মানে উঠছি একটু উঠবো একটু শুয়ে থাকি, এই করতে করতে বেলাটা হয়ে যায় আর খেতে খেতেও দেরি হয়ে যায়। তো কি করবো বলো, কিছু করারও নেই। শীতের দিনে তাড়াহুড়ো করে ওঠাটা সবার দিক দিয়ে একটু অসুবিধে, তো সেই জন্য খেতে খেতেও একটু লেট হয়ে যাচ্ছে। উঠতে চাই অনেকক্ষণই, মনে হয় কি এত সুন্দর গরমে শুয়ে আছি, আবার উঠবো, উঠলেই তো ঠান্ডা লাগবে, মানে এই ব্যাপার আর কি। তো মাকে বলি একটু পরে উঠছি পরে উঠছি, মা বলে যে তোমার অনেকটা বেলা হয়ে যাচ্ছে, সকালকার ব্রেকফাস্ট করতে করতে উঠে পড়ো। তো এই যে মা পুজো দিয়ে বেরিয়ে তারপরে আমাকে গাড়িতে বসিয়ে দিল, বসিয়ে দিয়ে তারপরে তো এই যে এখন চা করে নিয়ে আসলো, সবাই মিলে এখন চা খাবো। তো সারাদিন কি করছি না করছি সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে নতুন বছরের স্পেশাল রান্না হচ্ছে, তো প্রথমে বেগুন ভাজাটা করে নিচ্ছে, আর ওইদিকে হবে যুগল অন্ন। নতুন বছরের স্পেশাল আজকে একটু অন্যরকম রান্না বান্না করলে দেখবে ভাইসোনাকে ভোগ নিবেদন করলে অনেকটা মনটা ভালোও লাগে। আর এদিকে সবজিটাকে ভাপিয়ে নিয়ে এই যে সবজিটা এখন বসিয়ে দিল, পাঁচফোড়ন সম্বারাতে দিয়েছে, পরিমাণ মতো হলুদ লবণ সব কিছু দিয়েছে। আর সবজিটা বেশ সুন্দরও হয়েছিল। তো বোন বলছে মা দুজন মিলে একসাথে করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, তো সেই জন্যই বোন এই যে রান্নাঘরে আসলো। তো রান্না বান্না করে ভাইসোনাকে ভোগ নিবেদন করে আমাদের একটু প্রসাদ পেয়ে এদিকে বাইরে যাওয়া হচ্ছে রোদ্রুতে। আছিস, রোদ্রুর তাপ নেই, হ্যাঁ রোদ্রুর তাপ নেই।
না, হাত সেঁকতেছি।
বোন এই যে গাড়ি নিয়ে এখানে এসে বসে আছে, আর এই যে পাশে যে রবীন্দ্র ভবন, এই যে দেখো, হ্যাঁ কালকে রাত্রে পিকনিক হয়েছে, তারপরে হ্যাপি নিউ ইয়ার যে ইয়ে সেলিব্রেশন করেছে ভেতরে।
কালকে এখানে পিকনিক হয়েছে। এই প্যান্ডেলে এখনো বাস বাঁধাই আছে।
হ্যাঁ তো এখানে আমরা সবাই বসে আছি, ঠিক আছে।
আর এইখানে বসে আছে। আর এটা হচ্ছে মাঠের মতো, এই যে দেখো মাঠের মতো। তো এইখানে একটু রোদ্রু আছে, ভাবলাম একটু বসে থাকি। বোন ভালো লাগছে না বাইরে এসে?
হুম হুম।
ভালোই লাগছে। আর এই যে এটা দেখো খুব সুন্দর আকাশটা, যে আমি বসে আছি, এই যে দেখো বোনের সামনে আমি বসে আছি। তো এখন একটু কিছুক্ষণ বসে থাকবো, কারণ রোদ্রু ইয়ে করে খাওয়া দাওয়া করলাম। আজকে আমাদের মানে নতুন বছরের আজকে খিচুড়ি, মানে খিচুড়ি পিকনিক টাইপেরও, বাড়িতে সবাই মিলে খিচুড়ি পিকনিক হলো।
পিকনিক টাইপেরই হলো।
তো পিকনিক করে এসে, পিকনিক করা মানে খাওয়া দাওয়ার পরে তো সবাই ঘুরতে বেরোয়। তা আমরা কোথায় ঘুরতে বেরোবো, আমাদের পাড়াতেই ঘুরতে বেরোয়েছি। তো এই জায়গাটা একটু ভালো আছে, তো এখানে হাওয়াটা লাগছে না, একটু রোদ্রু আছে, তাই এখানে আমি, বোন, বাবা সবাই মিলে বসে আছি। কিছুক্ষণ একটু বসে থাকবো, থেকে তারপর বাড়ি যাব। গিয়ে আবার ভিডিওর কাজ আছে, ভিডিওর কাজ করব। এডিট হয়নি এখনও, এডিট করব। হ্যাঁ
ওখানকার হলুদ ফুলের গাছটা দেখা।
হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি, একটা গাছ আছে ফুল গাছ, তো এডিট করব, তারপরে এক্সপোর্ট আছে, এগুলো সব কিছু করব, স্নান করব। শীতের দিনে একটু মনে হয় কি সকাল সকাল স্নান করব, কিন্তু এইদিকে ঠান্ডা ঠান্ডা লাগে, তো ভাবলাম একটু পরেই করি। আর রৌদ্র উঠেছে ঠিকই, রৌদ্র কোনো তাপ নেই, তো তবু আসলাম। জামা কাপড় তো শুকোবে, আর যতটুকুনি গায়ে লাগে ততটুকুনি লাগুক। তো যাই হোক, এখন একটু বসে থাকি সবাই মিলে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইভেট পড়াতে আসতাম আগে। ভালো কথা, এখানে আমার স্টুডেন্টের বাড়ি, এখানে প্রাইভেট পড়াতাম আমি। ওটা আমার স্টুডেন্টের বাড়ি,
এটা এখানে কি কিসের জন্য আসতিস?
টিউশন পড়াতাম, আমার স্টুডেন্টের বাড়ি।
টিউশনি পড়াতে আসতো এই রাস্তা দিয়ে, আমার স্টুডেন্টের বাড়ি। তখন বোনের এই গাড়ি ছিল না, তাই না?
হুম। এই রাস্তাটা কাঁচা, এই রাস্তাটা কাঁচা ছিল, কাঁচা।
মা এনে দিয়ে যেত। হ্যাঁ, মা এনে দিয়ে যেত। আর এই রাস্তাটা এরকম ছিল না, মাটির রাস্তা ছিল।
রাস্তাটা পাকা ছিল না।
খুব কষ্ট করে এসে টিউশনি করেছে, এখন আর সম্ভব হয় না।
হুম।
হ্যাঁ, তো যাই হোক, নতুন বছরে ঘুরতে গিয়ে বোন দেখো এখানে প্রাইভেট পড়াতো এখানে একটা বাড়িতে, সেটাও তোমাদেরকে বললাম। কারণ আমরা আমাদের জীবনটা অনেক কষ্ট করেই আমাদের জীবনটাকে চালিয়ে নিয়ে যেতে হয়। তো সবটাই ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার। স্নান করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে ভিডিওর কাজ কমপ্লিট করে এখন এই যে একটু বসেছি। আজকে হচ্ছে খিচুড়ির পিকনিক হয়েছে, মানে বছরের প্রথমে। তো খিচুড়িটা আমার খুব ভালো লাগে। তো মাকে বললাম প্রতিদিন হচ্ছে কিছু খাই না এই সময়টা, তো মাকে বললাম আজকে একটু খিচুড়ি খাই, খুব ভালো লাগে। সকালে অল্প খেয়েছি, একদমই অল্প, কারণ গরম গরম ছিল তো অল্প খেয়েছি। তো ভাবলাম এখন একটু মাকে বললাম যে অল্প একটু বাটি করে খিচুড়ি দাও, এখন একটু খিচুড়ি খাই। দেখেছো কি আওয়াজ, এত আওয়াজ গাড়ির, খুবই আওয়াজ হয়।
এই বাইকগুলোর খুব আওয়াজ।
তো তোমাদের রান্নার পরে তো আর দেখাতেই পারিনি, বাইরে চলে গেছিলাম, তো সেই জন্যই। তো এই যে এখন হচ্ছে আমরা এই যে খিচুড়ি তরকারি দিয়ে একটু অল্প একটু মুড়ি ছড়িয়ে সবাই মিলে একটু টিফিন করবো, মানে পিকনিক।
বেগুন ভাজা,
এটা ঘরের মধ্যে পিকনিক হচ্ছে, সবাই তো বাইরে, আজকে শুনলাম মা একটু বাইরে গিয়েছিল। আমাদের এখানে না একটা বানগড় বলে একটা জায়গা আছে, ওখানে পিকনিক হয়েছে, গোপালের পিকনিক।
গোপালের পিকনিক হলো।
তো সবাই বাইরে গিয়ে করে, আমাদের তো আর বাইরে যাওয়া সম্ভব না। আমরা বাড়িতেই আমার ভাই সোনাকে নিয়ে আমরা মানে ভোগ নিবেদন করে আমরা সেটাই পিকনিক হিসেবেই খাচ্ছি। নতুন বছর একটু অন্যরকম, তাই না বলো তো? তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি আবার কয়েকটা মুড়ি ছড়িয়ে নিয়েছি, ভালো লাগে খিচুড়ি দিয়ে মুড়ি খেতে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা এই যে একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে ঘরে আসলাম। দুই দিনের তুলনায় আজকে ঠান্ডাটা একটু কম, কারণ ওই যে কালকেও একটু রোদ্র উঠেছিল আর মানে আজকেও হালকা একটু রোদ্র উঠেছে, সেই জন্য মানে ঠান্ডাটা কয়েকদিন যা পড়েছিল মানে খুবই অতটা ঠান্ডা পড়লেও না ভালো লাগে না। ঠান্ডা একটু কম থাকুক, যেমন ঠান্ডা আছে, ঠান্ডা যে নেই একদমই সেটা না, মানে গাড়ি চালাতে খুব কষ্ট হতো, গাড়ি চালালে এখনও হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, বাইরে যাওয়া যায় না, তারপরে হচ্ছে ঘরের মধ্যে ঘোরাফেরা করি, তো সেই জন্যই আর কি। আর হচ্ছে এখন সন্ধ্যাবেলা মানে একটু আগে তো সন্ধ্যাবাতি দিল, তো একটু বিছানাতে উঠবো, একটু বসেছিলাম, তো এখন একটু বিছানাতে উঠবো, উঠে রেস্ট নিব। যেগুলো কাজ আছে আমার সেগুলো তো করতেই হবে, করে তারপরে হচ্ছে চা করা হবে। তো চা করতে এখনও অনেকটা দেরি আছে, কারণ এদিকে হচ্ছে সন্ধ্যাবেলার একটু ভাই সোনার ছানা এগুলো সব কিছু করে ভাই সোনাকে ভোগ নিবেদন করে তারপরে ভাই সোনাকে শয়ন দিয়ে তারপরে এদিকে টুকটুক করে এগুলো করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে মা হয়তো এখন দেবে না, কারণ মা পুজো দেবে। তো দেখি একটু বসে থাকবো, না হলে বিছানাতে উঠবো, মায়ের ওদিকে কাজ হয়ে গেলে তারপরে মানে বিছানাতে উঠবো। তো যাই হোক, জানালাটা খুলিও নি, আজকেও খুলিনি, কিছুদিন হলো একদমই জানালার খুলছি না, কারণ ঠান্ডাটা বেশি পড়ে গেলে কি বলো তো পুরো বিছানাটা না একদম ঠান্ডা হয়ে যায়। আর মানে বিছানা তো মানে খুলে মনে হয় কেউ একটু জল ঢেলে রেখেছে, এতটা ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য জানালাটা খোলাই হয় না, এই ঘরের ওই ঘরের কোনো ঘরেরই জানালা খোলা হয় না, বারান্দার দরজা বেশিক্ষণ খোলা হয় না। মানে যখন দরকার, যখন বেরোচ্ছি মানে বেরোবো আর কি, তখন একটু খুলছি, একটু ঘুরে ফিরে এসে আবার চট করে বন্ধ করে, মানে একটু খোলা রাখলে কি হয় বলো তো, এত হাওয়া আসে, গরমের দিনে কিন্তু এতটা হাওয়া পাওয়া যায় না, কিন্তু শীতের দিনে হাওয়ার কথা মানে কি বলবো, শীতের মানে যখন যেটা দরকার তখন কিন্তু সেটা পাওয়া যায় না, দেখবে যখন যেটা দরকার না তখনই সেটা পাওয়া যায়। তো এখন হাওয়ার কোনো দরকার নেই, কিন্তু এখন হাওয়া বেশ পাওয়া যাচ্ছে, আর যখন হাওয়ার দরকার তখন এক ফোঁটা হাওয়াও পাওয়া যাবে না, তখন মানে ফ্যান চালিয়ে স্ট্যান্ড ফ্যান চালিয়ে এগুলো নিয়ে হাওয়া খেতে হবে আর কি। করছে বোন, বললাম কি একটু বিছানাতে উঠিয়ে দে, কারণ মা তো ঠাকুর ঘরে পুজো দেবে, তো এখন তো উঠানো সম্ভব না।
হুম।
তো সেই জন্য ভাবলাম যে বোনের সাথে একটু বিছানাতে উঠি, কিছু করার নেই। তো সেই জন্য আর কি বোনের সাথে এখন বিছানাতে উঠে কিছুক্ষণ একটু শুয়ে থাকবো। বোন আবার গাড়ি নিয়ে ও আবার বাইরে যাবে, তো সেই জন্য ওই বোনের সাথে ওঠা আর কি। এরকম করে উঠতে একটু অসুবিধেই হয়, কিন্তু কি করবো বলো, অসুবিধে হলেও অনেক সময় অসুবিধেটাকে আমাদের মুখ বুজে মেনে নিয়ে চলতে হয়। পায়ে কষ্ট হয়, বোনেরও কষ্ট হয়। মানে কি বলো তো, যদি হাত পা ঠিকঠাক হতো তাহলে নড়াচড়া করে যে শান্তিটা, এইভাবে নড়াচড়া করে অনেকই কষ্ট। এই যে উঠলাম, এখন এই যে বোন বালিশ দেবে, বালিশ দিয়ে শুয়ে থাকবো এখন একটু। আর বোন এখন এই যে গাড়ি নেবে, তো দাঁড়া বোন, আমি এই সাইডটা একটু খুলে দিই, দাঁড়া, আমি ওঠার সময় খুলে দিই, আজকে আবার ভুলে গেছি। এই দিকে এই যে হয়ে গেছে, খুলে দিয়েছি। ও এখন গাড়িতে বসবে, আমি এখন একটু শুয়ে থেকে রেস্ট নিই। আর একটু সরবো।
না থাক।
এই যে এখন বোন হচ্ছে বাইরে যাক, আর আমি একটু রেস্ট নেই। তারপরে মা ওইদিকে পুজো দিয়ে এসে তারপরে চা করবে, চা খাবো আর কি। বোন গাড়িতে বসে পড়লো, ও এখন যাক বাইরে যাক। সন্ধ্যাবেলা চা মুড়ি খেয়ে একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে লাইভে গিয়েছিলাম। যেহেতু আজকে নতুন বছর, তো একটু কথা বললে দেখবে মনটা ভালো লাগে, তো সেই জন্যই লাইভে গিয়েছিলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি লাইভটা দেখে আসতে পারো। আমি এফবিতেও গিয়েছিলাম, মানে ফেসবুক আর হচ্ছে ইউটিউব দু জায়গাতেই লাইভে গিয়েছিলাম আজকে। বেশিক্ষণ থাকিনি, অল্পক্ষণ থেকে। মানে একটা কথা কি বলতো, যে কোনো জিনিসই একটু সবার সাথে শেয়ার করলে বেশ ভালো লাগে, আনন্দটা, কিংবা নতুন বছরের সবার সাথে কথা বলাটা খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে নতুন বছরে নতুন পাড়ায় ঘুরতে যাওয়া, মানে আজকে আমরা যেখানে বসে রোদ্রু তো বসেছিলাম দুপুরবেলা, তোমাদের তো দেখলেই, সেখানে অনেক দিন পর, আগে যেতাম, এখন আর যাওয়া হয় না। বোন বললোই যে ওইখানে এক বাড়িতে বোন টিউশনি পড়াতো, অনেক কষ্ট করে বোন টিউশনি মানে পড়াতে যেত, মা দিয়ে আসতো নিয়ে আসতো।
তখন তো সেই রাস্তাটা কাঁচা ছিল, এখন পাকা হয়েছে।
হ্যাঁ, তখন পাকা মানে কাঁচা ছিল, এখন পাকা হয়েছে। আবার কি বলতো, আমরা লাইফে অনেক কষ্ট করেছি। যেমন আমি না বাড়িতে একা থাকতে পারতাম না, আমি রাস্তায় বসে থাকতাম এত শীতের মধ্যে, বোনকে দিয়ে আসতো নিয়ে আসতো। কারণ তোমরা তো জানোই হচ্ছে আমাদের বাড়িতে আমি এমনিতেই আগে থেকেই মানে আমি একটু একা থাকতে একটু আমার মানে অসুবিধে লাগে আর কি, সেই জন্য আমি রাস্তায় গিয়ে বসে থাকতাম। মা বোনকে নিয়ে যেত নিয়ে আসতো, তখন তো এই গাড়িটা ছিল না, এই গাড়িটা আমরা পাইও নি তখন, তো খুব অসুবিধা হতো, অনেক কষ্ট করে আমরা দিন পার করেছি। তো আজকে নতুন বছরে নতুন মানে পাড়াতে, মানে নতুন পাড়াতে মানে বোনের সেই টিউশনি পড়াতো সেই পাড়াতে মানে বসেছিলাম কিছুক্ষণ থেকে। আর তার মধ্যে আজকে নতুন বছরের স্পেশাল হচ্ছে খিচুড়ি, খিচুড়ি আর পাঁচমিশালির তরকারিটা ভীষণ টেস্ট হয়েছিল, সাথে বেগুন ভাজা। তো রান্নাটা পুরোটা তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি, মানে কি বলতো, প্রথমত কি বলতো মন মানসিকতা অনেক সময় অনেকটাই মানে একটু অন্যরকম থাকে, সেজন্য হয়ে ওঠে না, মানে চারিদিকে নানান টেনশন চিন্তা। তো যাই হোক, নতুন বছরে না এগুলো নাই বললাম। তো যাই হোক, আজকে হচ্ছে এই নতুন বছরের ঘোরা, তারপরে এই যে আমাদের ছোটোখাটো পিকনিক, ঘরোয়া পিকনিক যাকে বলে, ভাই সোনাকে নিয়ে পিকনিক করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ দেখো বাইরে তো কোথাও যাওয়া আমাদের সম্ভব না। আর আমাদের এখানে একটা ছোট্ট একটা মানে ঘোরার জায়গা আছে, মানে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে। তো অনেকে যাও ওখানে গিয়ে গোপালকে নিয়ে পিকনিক করেছে। আজকে মা হচ্ছে ওই দিক থেকে আসছিলো, তাই অনেকে আসছিল, তাই সব মানে আমাদের কে না অনেকেই ভালোবাসে। তো অনেকে বলছে যে আজকে বানগড়, মানে ওই জায়গাটার নাম বানগড়, তো ওখানে পিকনিক হয়েছে, গোপালের পিকনিক সবাই মিলে করেছে। দেখো একটা কথাই কি বলতো, ভাই সোনাকে নিয়ে পিকনিক করা সবার সাথে, এটা কিন্তু একটা আলাদা একটা আনন্দ, বিশেষ করে বাইরে কোথাও যাওয়া। আর আমাদের তো দেখো সম্ভব না, কারণ আমরা কোথাও সেভাবে যেতেও পারি না, সেভাবে মানে যাওয়াটা আমাদের দিক দিয়েও খুব অসুবিধে। তো সেই জন্য আমরা বাড়িতেই নতুন বছরে মানে পিকনিক করি এইভাবেই প্রায় দিনই। দেখো নতুন বছরে একটু অন্যরকম রান্না করে দেখো, হচ্ছে এই যে সবজি তরকারি অন্ন, এগুলো তো প্রায় দিনই হয়। আর আজকে যেমন যুগল অন্ন, খিচুড়িকে অনেকে যুগল অন্ন বলে, যুগল অন্ন দিয়ে এই যে পিকনিকটা কিন্তু খুব ভালো লাগে। মায়ের বাসনের আওয়াজ পাচ্ছি, মা বাসন রাত্রে মেজে রাখে। তো এই যুগল অন্ন দিয়ে মানে এই নতুন বছরটা ইয়ে করা, মানে সেলিব্রেশন করা। সেলিব্রেশন বলতে কি, অনেকে মন্দিরে যায়, আমরা তো মন্দিরে যেতে পারি না। আমার ভাই সোনা সামনে ভোগ নিবেদন করে সেটা যেন আমরা প্রসাদ পাই, এটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে, অনেক মানে শান্তি লাগে আর কি।
শান্তি লাগে।
তো যাই হোক, আজকে আরেকটু অন্যরকম করার ইচ্ছে ছিল, যেমন পরমান্ন, সেটা করা হয়নি।
তো সেই জন্য আজকে এগুলো দিয়ে আমরা ছোটোখাটো একটা পিকনিক করলাম বাড়িতে, আর রাস্তাঘাটে একটু ঘোরা, এইটুকুনি হচ্ছে আমাদের স্পেশাল। কারণ নতুনভাবে নতুন মানে কোনো খুশি, এটা তো দেখো আমাদের জীবনটা কি বলতো, সবসময় আমরা এইটুকুনের মধ্যে দিয়েই মানে গুছিয়ে থাকতে, খুশিটাকে খুঁজে নেই, মানে গুছিয়ে থাকতে, খুশিটাকে খুঁজে নিতে আমরা ভালোবাসি আর কি।
খুশিটা খুঁজে খুঁজে নেই।
কারণ যেটা ওই যে একটা কথাতে আছে না, দিবা স্বপ্ন আর যেটা মানে হবার নয় কিংবা পূর্ণ হবে না, এগুলো নিয়ে আমরা কোনো সময় ভাবি না, এটা নিয়ে আমরা মনেও কষ্ট পাই না। আমরা যতটুকুনি যেভাবেই থাকি, যতটুকুনি থাকি, সেটাতেই মনে হয় যে এর মধ্যে আমাকে খুশিটাকে খুঁজে নিতে হবে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তো ভীষণই ভালো লাগলো। আর আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিও যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর নতুন বছরটা সবার অনেক অনেক ভালো কাটুক, অনেক আনন্দে থাকো, খুশিতে থাকো, এইটুকুনি শুধু চাই।